ইতিমধ্যে এম্বো শহর ছেড়ে দিয়ে আমরা নতুন এক শহরে এলাম, রিয়াদ আল খারিজ শহরে। আসার পরে জিনিসপত্র রুমে রেখে খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম রাস্তায়। হাঁটি হাঁটি পা পা করে 1 কিলো হেঁটে গেলাম। যাওয়ার পরে সামনে একটি পড়ল বিশাল এক পার্কিং। সেখানে আমরা অল্প কিছুক্ষণের সময়ের জন্য অপেক্ষা করলাম। তারপর আবারও রওনা দিলাম খাওয়ার উদ্দেশ্যে। খাওয়ার আগে আমরা সবাই মিলে মন্তব্য করলাম, কি খাওয়া যায় রাতে, তাই আগে রাতের খাবারের ব্যবস্থা করা হোক। তাই আমরা চলে গেলাম এক মাছের দোকানে, নারায়ণগঞ্জ এই ভাইয়ের মাছের দোকান। সেখানে যেয়ে ছোটোখাটো একটি মাছ নিলাম এবং মাছটি সুন্দরভাবে কাটিং করে দিল। দেওয়ার পরে মাছ সাথে সাথে সঙ্গে করে নিয়ে মন্তব্য করা হলো ব্রুস্টেপ খাওয়ার জন্য। তাই আমরা ব্রুস্টেপের দোকানে গেলাম। যাওয়ার পরে ব্রুস্টেপ সবাই মিলে অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে আমরা ব্রুস্টেপের দোকান সুন্দরভাবে ভিডিও ক্যামেরা বন্দি করলাম এবং সবাইকে দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পরবর্তী ভিডিও দেখার জন্য।